হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের আমরা হচ্ছে 3.3 এর হচ্ছে উৎপাদক বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। আমি হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের অর্থাৎ 3.3-এর সবগুলা ম্যাথ অনেক ইজিভাবে তোমাদেরকে সলভ করে দেবো এবং বুঝাই দিব। আর তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখো না, ইতিপূর্বে আমি 3.1 3.2 সবগুলো ম্যাথ সলভ করছি, সো আগের ভিডিওগুলো দেখে নিবা। তো দেখো আমাদের এইখানে মূলত বলছে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করো, 1 থেকে 30টা ম্যাথ দেওয়া আছে 3.3-এ। তাহলে ভাইয়া তোমাকে আগে বুঝতে হবে যে উৎপাদক জিনিসটা কি। দেখো উৎপাদক জিনিসটা হচ্ছে মূলত, একটু মন দিয়ে কথাগুলো শোনো তাহলে বুঝতে পারবা। আচ্ছা, উৎপাদক জিনিসটা হচ্ছে মূলত দুইটা রাশির গুণফলের মাধ্যমে প্রকাশ। আচ্ছা তুমি হয়তো বোঝো নাই, একটা এক্সাম্পল দিই। আবার বলতেছি, উৎপাদক মানে হচ্ছে দুইটা রাশির গুণফল হিসেবে প্রকাশ। যেমন ধরো ভাইয়া আমি এখানে একটা 6 লিখলাম, তোমাকে বললাম 6-এর উৎপাদক বিশ্লেষণ কী হতে পারে। তো আমি যদি এই 6কে এইভাবে লিখি, 3 আর হচ্ছে 2 লিখি, তাহলে দেখো তো এই 3 আর 2কে গুণ করলে কত হয়, 6 হয় না? তাহলে আমি 6-এর একটা উৎপাদক বলতে পারি কি, এই 3 আর 2, 6-এর উৎপাদক হচ্ছে কি 3 আর 2। কেন? কারণ 3 আর 2কে গুণ করলে আমি হচ্ছে 6 পাচ্ছি। অর্থাৎ উৎপাদক হচ্ছে মূলত যে দুইটা রাশির গুণফল হিসেবে প্রকাশ করতে হবে। তাহলে দেখো 6কে আমি এ একটা পদ এ একটা পদ অর্থাৎ 2 আর 3-এর গুণফল আকারে প্রকাশ করতে পারছি। এখন যদি ভাইয়া আমরা একটা হচ্ছে বীজগাণিতিক রাশি দেখি তাহলে কি হবে, ধরো আমি a square minus b square এর উৎপাদক তোমাকে বের করতে বললাম। তাহলে আমরা কি জানি উৎপাদক মানে হচ্ছে দুইটা রাশির গুণফল হিসেবে প্রকাশ করতে হবে। তাহলে দেখো তো আমি যদি এখানে লিখি a square minus b square সমান কি জানি, a plus b into a minus b, অর্থাৎ এই a square minus b square উৎপাদক হচ্ছে কি a plus b into a minus b। কীভাবে? কারণ এই a plus b into a minus b আমরা যদি গুণ করি তাহলে a square minus b square হবে। তার মানে আমি দেখো এই যে এই একটা রাশি এই একটা রাশি, এই দুইটা রাশির গুণফল হিসেবে প্রকাশ করছি না, এইটাকে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমি কী করছি, এই দুইটা রাশির গুণফল হিসেবে প্রকাশ করছি। সো এই a square minus b square উৎপাদক হচ্ছে কোনটা, এটা A plus b into a minus b উৎপাদক। এখন একটু ভাইয়া মন দিয়ে শোনো, এই a square minus b square উৎপাদক হচ্ছে কি a plus b into a minus b। কারণ এই যে দেখো a plus b into a minus b দুইটা রাশি, এ একটা রাশি এ একটা রাশি, এই দুইটা রাশি গুণফল হিসেবে প্রকাশ করছি, এই যে মাঝখানে গুণ চিহ্ন আছে। এখন দেখো আমরা যদি গুণ করি এটা এ আর এ গুণ করলে কি হয়, এ স্কোয়ার, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে কি হবে plus minus minus a b, তারপরে এটা দ্বারা দুইটা গুণ করা শেষ, এখানে এই বি দ্বারা গুণ করবো, তাহলে এখানে কি আসবে, এখানে প্লাস এখানে প্লাস, তাহলে প্লাসে প্লাস প্লাস এ আর বি গুণ করলে এ বি, আর এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস বি আর বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে এটা এটা কাটা যায়। তো দেখো তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আসলো না, একই কথা না, অর্থাৎ আমি just a square minus b স্কোয়ারকে দুইটা রাশি গুণফল হিসেবে প্রকাশ করলাম। সো এটাই হচ্ছে উৎপাদক। এখন এই উৎপাদক করতে গেলে তোমাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে তোমার কমন নেওয়া লাগতে পারে, একটু ভালো করে খেয়াল করো, কমন নেওয়া লাগতে পারে। 2 নাম্বার হচ্ছে তোমার সূত্র পড়বে, সূত্র যাবে। আর 3 নাম্বার হচ্ছে তোমার হচ্ছে কি করতে হবে, মিডল টার্ম করতে হবে।
মিডল টার্ম করতে হবে। এই তিনটা জিনিস বেসিক্যালি তোমার হচ্ছে কি লাগে, এই তিনটা জিনিসই লাগে। কি কি? একটা হচ্ছে কমন নেওয়া লাগতে পারে, আর হচ্ছে সূত্র যাইতে পারে, আর একটা হচ্ছে মিডল টার্ম, যখন যেটা যায়, ঠিক আছে। আর উৎপাদক জিনিসটাই ক্লিয়ার হয়ে গেছো যে দুইটা রাশি গুণফল হিসেবে প্রকাশ করতে হবে। তো চলো আমরা এর ধারাবাহিকতায় শুরু করি, এক নাম্বারে শুরু করি। দেখো এক নাম্বারে দেওয়া আছে কি, আচ্ছা এক নাম্বারে দেওয়া আছে হচ্ছে A B into X minus Y, তাহলে তুলে নেই A B into X minus Y, তারপর কি দেওয়া আছে মাইনাস বিসি, তাহলে minus BC into X minus Y. Okay, এটার উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। তাহলে এইটাকে আমি এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করব শেষে গিয়ে যেন দুইটা রাশির গুণফল আকারে হয়, এইটুকু তো বুঝতে পারছো। এখন আমি তোমাকে কি বলছি, কমন নেওয়া লাগতে পারে, সূত্র যাবে অথবা মিডল টার্ম করতে হবে। তাহলে দেখো তো এইখানে এইটা একটা হচ্ছে রাশি, এইটা হচ্ছে একটা পদ, সরি এটাও একটা পদ, এটাও একটা পদ। হ্যাঁ, এখন দেখো তো এই দুইটার মধ্যে কোনটা কমন আছে, এক্স মাইনাস ওয়াই এখানেও আছে এইখানেও আছে, সো এটা কমন আছে না, তাহলে আমি এই দুইটা থেকে একটা কমন নেব, এক্স মাইনাস ওয়াই কমন নিলাম। কমন নেওয়ার পর নিয়মটা কি, কমন নেওয়ার পর নিয়মটা হচ্ছে এই পদটাকে যেটা কমন নিয়েছে এটা দ্বারা ভাগ দিতে হয়। তাহলে দেখো তো প্রথম কি পদ ছিল A B into X minus Y, তাহলে আমি এখানে এ বি একটু মন দিয়ে বুঝবা, এক্স মাইনাস ওয়াই ভাগ দিব কি, এই প্রথম পদটাকে ভাগ দিতে হবে যেটা কমন নিছি, কমন নিছি কি আমি এক্স মাইনাস ওয়াই। তাহলে দেখো X minus X minus Y কাটা যায়, থাকে কি এ বি, তাহলে এখানে কি আসবে এ বি আসবে। এটা শেষ, প্রথম পদ শেষ। তারপর কি আছে মাইনাস, এই মাইনাসটা দিব, তারপরে এইটাকে ভাগ দেবো দ্বারা এক্স মাইনাস ওয়াই দ্বারা, তাহলে X minus X minus Y X minus Y কাটা যাবে, থাকবে কি বিসি, এই তো বিসি। দেখো বুঝতে পারছো কিনা বিসি। আচ্ছা এইটুকু তো ক্লিয়ার। এরপরে দেখো আবার এইখানে কমন যায়, তাহলে আমি এটা কী রাখবো এক্স মাইনাস ওয়াইটা ঠিক রাখবো, আর এইখানে দেখো এ বি আছে, এখানে আছে বিসি, তাহলে দুইটা পদের মধ্যে থেকে বি কমন যায়, তাহলে বি কমন নিব, বি কমন নিলে কি থাকে এখানে থাকে এ মাইনাস, এখানে বি বি চলে যায় থাকে সি। অ্যান্ড ফাইনালি আমি অ্যান্সারটা লিখবো B into X minus Y into A minus C. এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো এই তো দুইটা রাশির এ একটা পদ এ একটা পদ, দুইটা পদের গুণফল আকারে প্রকাশ করছি না, এটা আসলে কি মাইনাস মাইনাস ছিল, কিন্তু আমি কি করছি দুইটা রাশির গুণফল আকারে প্রকাশ করছি, মাঝখানে গুণ চিহ্ন। সো এইটাই হচ্ছে বেসিক্যালি উৎপাদক। আশা করি উৎপাদক জিনিসটা বুঝতে পারছো কীভাবে করতে হয়। তো এক নাম্বার শেষ, এখন চলে যাবো দুই নাম্বারে। দুই নাম্বার আছে 9x² plus 24x plus 16। তো চলো আমি দুই নাম্বারটা তুলে নেই, এখানে তুলতেছি 9x² plus 24x plus আছে হচ্ছে 16, হ্যাঁ 16। এখন দেখো তোমাকে আমি কি বলছিলাম, হয় কমন যাবে আর না হয় সূত্র, না হয় মিডল টার্ম। দেখো এইখানে আমরা একটা সূত্র বানাইতে পারি না, আমরা কিন্তু সবাই জানি A square plus 2ab plus B square সমান সমান কি A plus B whole square. এইখানে আমি সূত্র বানাইতে পারবো কীভাবে, দেখো এইখানে আমি যদি লিখি 3x তার উপরে স্কোয়ার দিই, 3xকে স্কোয়ার দিই, তাহলে দেখো 3কে বড় করলে 9 হয়েছে, এক্সকে বড় করলে এক্স স্কোয়ার, তাহলে 9x square, একই কথা। আমি কি করতেছি, সূত্র বানাচ্ছি 3x square, তার মানে এ স্কোয়ার বানাইছি। আর এইখানে আমি কি করব, 16কে কী করতে পারি, 4 স্কোয়ার, তাহলে বিটা হয়ে গেছে। এখন এখানে আমার সূত্রটা কি, A square plus 2ab, সূত্রের 2 এ মানে কত, এ মানে হচ্ছে 3x, এই তো 3x, আর বি মানে কত, বি মানে হচ্ছে 4, তাহলে এই তো 4। তাহলে দেখো তো এখানে 3 4 4 দুগুণে 8, 8কে 8, 8 দুগুণে 16, 3 8 24, তার মানে 24 হয়েছে। দেখো এখানে শুধু 24 লিখছি, 24x হবে, দেখো এই 24x আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে 3 দুগুণে 6, 4 6 24 আর এক্স, তাহলে 24x হয়েছে। মাঝখানে আমার সূত্রটা হইলো, তাহলে সূত্রটা কি, A square plus 2ab plus B square. তাহলে সূত্রটা কি, এ প্লাস বি কত, 4, A plus B whole square. দেখো A plus B whole square, এটুকু তো বুঝতে পারছো। আচ্ছা এখন যদি এইটুকু বুঝে থাকো তাহলে তোমাকে যেটা করতে হবে, আমরা হচ্ছে চাইলে কি করতে পারি, এখানে এক্স 3x plus আমাদেরকে দুইটা রাশির হচ্ছে গুণফল আকারে প্রকাশ করতে না, এখানে তো একটা রাশি আছে, তাহলে এটা লিখতে পারি কি 3x plus 4, তার উপর স্কোয়ার মানে দুইটা আছে না, এখানে লিখবো 3x plus 4 and final answer হচ্ছে এটা। দেখো আশা করি বুঝতে পারছো, এই যে দুইটা রাশির গুণফল আকারে প্রকাশ করছি এটা, এটাই অ্যান্সার। তো আশা করি ক্লিয়ার। এখন নেক্সট চলে যাবো হচ্ছে ভাইয়া 3 নাম্বারে, a to the power 4, 3 number আছে a to the power 4 minus 27 a square plus 1। তাহলে তুলে নেই 3 নাম্বারটা, একটু মন দিয়ে খেয়াল করবা। a to the power 4, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক কমেন্ট করবা। তোমরা লাইক কমেন্ট করলে <clears throat> video করার উৎসাহ পাওয়া যায়। সো নতুন শুরু করছি, অবশ্যই তোমরা সাপোর্ট করবা। A to the power 4 minus 27 a square minus 27 a square, তারপর কি আছে ভাইয়া প্লাস 1 প্লাস 1। তাহলে দেখো এইখানেও কিন্তু আমরা সূত্র বানাইতে পারবো স্কোয়ার। তাহলে আমাদের সূত্র কি জানি আমরা, এখানে মাইনাস আছে, তার মানে মাইনাসের সূত্র হবে A square minus 2ab plus B square. তাহলে চলো আমরা যদি এটা বানাই, এর উপর স্কোয়ার দিই, তার উপর স্কোয়ার দিই, তাহলে দেখো এ স্কোয়ার হয়েছে। এখন এখানে 1 আছে, তার মানে আমি এখানে চাইলে কী করতে পারবো, 1 স্কোয়ার নিতে পারবো। তাহলে দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ারটা বানাইছি, বি মানে 1, তাহলে এখানে কী করতো মাইনাস 2 এ মানে হচ্ছে স্কোয়ার, এ তো স্কোয়ার, বি মানে হচ্ছে কত 1। দেখো A square minus 2ab, তাহলে এখানে কত হইলো দেখো 2 1 2, 2 এ স্কোয়ার হয়েছে এখানে, কিন্তু এখানে আছে মাইনাস 27 স্কোয়ার, তাহলে আমাদের আর কত স্কোয়ার লাগে, আর আমাদের হচ্ছে 25 স্কোয়ার লাগে, মানে 25 লাগে 27 হইতে গেলে। তাহলে এই যে এখানে কি করব, এক্সট্রা 25 স্কোয়ার লিখবো। তাহলে দেখো তো এই যে মাইনাস 25 স্কোয়ার আর এখানে আছে মাইনাস 2 স্কোয়ার, তাহলে 27 স্কোয়ার হয়েছে না? এই তো 27 স্কোয়ার বানানোর জন্য এখানে মাইনাস 25 স্কোয়ার করে দিলাম, কারণ 27 তো বানাইতে হবে আমার, আর এখানে তো সূত্র বানাইতে হবে। তাহলে এখন খেয়াল করো এই পুরাটাকে যদি এ ধরি, A square minus 2ab plus B square, সূত্র কি? এ মাইনাস এ মানে কত? স্কোয়ার, এই যে ভিতরে square, A minus B, B মানে 1, A minus B whole square, এই তো A minus B whole square, এটুকু তো বুঝতে পারছো। এরপর আছে কি যে মাইনাস মাইনাস, এই 25কে আমি চাইলে কি লিখতে পারি? 25কে 5এ তার উপর স্কোয়ার দিতে পারি না, 5 স্কোয়ার, 5কে স্কোয়ার করলে 25 হয়, আর এ কে স্কোয়ার করলে স্কোয়ার হয়েছে। এখন দেখো তো এইখানে এ, এই পুরোটাকে যদি কি ধরি, এই পুরোটাকে এ ধরি, এ স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি এ ধরি, তাহলে A square minus B square, 5 একে যদি আমি কি ধরি, বি ধরি, তাহলে A square minus B square সূত্র কি মনে আছে? A plus B into A minus B. দেখো আমার শর্ত কি যে দুইটা রাশির গুণফল আকারে বানাইতে হবে, কিন্তু এখানে তো এখনো গুণফল আনতে পারিনি, মাইনাস আছে। সো এটাকে ধরবো এ পুরোটাকে, আর এটাকে ধরবো বি। তাহলে সূত্র কি? এ প্লাস বি, এই তো এ প্লাস বি, এ মানে কত? এ স্কোয়ার মাইনাস ওয়ান পুরোটাই হচ্ছে এ প্লাস বি মানে কত? 5 এ। তাহলে A plus B into A minus B, A মানে কত? A square minus one, A minus B মানে কত? 5 এ, এই তো 5 এ, বি মানে হচ্ছে 5 এ। তাহলে এই যে A plus B into A minus B, দেখো এখন কিন্তু দুইটা রাশি গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে। সো এটা কিন্তু উৎপাদক। তো আমি চাইলে এখানে একটু সোজা করে লিখতে পারি, অর্থাৎ সাজায় লিখতে পারি, এ স্কোয়ার প্লাস 5 এ আগে লিখবো, মাইনাস ওয়ানটা পরে লিখবো, এখানেও এ স্কোয়ার মাইনাস 5 এটা আগে লিখবো, মাইনাস ওয়ানটা পরে লিখবো। এটাই কিন্তু আমার অ্যান্সার। দেখো এই তো এ একটা রাশি, এ একটা রাশি, দুইটা রাশি গুণফল আকারে প্রকাশ হয়েছে। সো আশা করি বুঝতে পারছো, আশা করি বুঝতে পারছো। অ্যান্ড then আমি চলে যাব হচ্ছে 4 নাম্বারে, ঠিক আছে? 4 নাম্বারে চলে যাব। দেখো আশা করি বুঝতে পারতেছো, আমি কিন্তু একদম সহজ হয়ে বোঝানোর ট্রাই করতেছি। 4 number, x to the power 4 minus 6 x square y square plus y to the power 4। তাহলে তুলে নেই 4 নাম্বারে, x to the power 4 minus 6 x square y square plus y to the power 4। দেখো এখানেও চাইলে আমি কী করতে পারবো, সূত্র বানাইতে পারবো। তো চলো সূত্রটা বানাই। তাহলে কী বানাবো, এক্স স্কোয়ারটা লাগবো, তার উপরে স্কোয়ার দেবো, তাহলে স্কোয়ারে স্কোয়ারে গুণ হয়, তাহলে এক্স টু the 4 হয়েছে। আর আমি এক্স স্কোয়ার কী বানাইলাম, আর এইখানে আমি কি করব, ওয়াইয়ের উপরে স্কোয়ার দেব, ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার, দুই দ্বিগুণ করলে 4, তার মানে ওয়াই টু the 4 হয়েছে। তাহলে এক্স স্কোয়ার হচ্ছে এ আর ওয়াই স্কোয়ার হচ্ছে বি। তাহলে আমি সূত্র বানাই, 2a মানে হচ্ছে কি এই এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে কি এই ওয়াই স্কোয়ার। দেখো তাহলে এই যে 2ab হয়েছে, কিন্তু আমার এখানে আছে 6x square y square, এখানে আমার কত হয়েছে 2x square y square, তা আরও কত লাগে, আরও 4টা লাগে না, আমি এই যে মাইনাস 4x square y square এখানে দিয়ে দিব, তার মানে যে মাইনাস 4x square y square আর এখানে আছে মাইনাস 2x square y square, যোগ করলে কী হয় মাইনাস 6x square y square মিলা গেছে। তো এখন আমি কী করবো, এটুক কি a square minus 2x square মানে এ স্কোয়ার, এক্স স্কোয়ার কে ধরছি, তাহলে a square minus 2ab plus b square সূত্র কি a minus b whole square, a মানে কত এক্স স্কোয়ার মাইনাস বি মানে কত ওয়াই স্কোয়ার, তাহলে a minus b whole square সূত্র হয়ে গেছে, এইটুকুর কাজ হয়ে গেছে আমার। এরপর মাইনাস এই 4x square y square আছে না, এটাকে আমি কি লিখবো 2xy লিখে তার উপর স্কোয়ার দেবো। তাহলে দেখো দুইকে গুণ বর্গ করলে 4 হয়, আর এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার, ওয়াইকে বর্গ করলে ওয়াই স্কোয়ার, একই কথা 4x square square. কেন করলাম, আমাকে দুইটা রাশি গুণফল আকারে আনতে হবে, এখানে মাইনাস আছে। এখন দেখো তো এই পুরোটাকে যদি আমি এ ধরি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যদি এ ধরি আর 2xyকে যদি বি ধরি, তাহলে a square minus b square সূত্র কি, এ মানে কত x square minus y square, a plus b plus b মানে কত 2xy, a plus b into a minus b, a মানে কত x square y square, x square minus y square, a minus b minus b মানে কত 2xy। দেখো আমার কিন্তু ফাইনাল হয়ে গেছে, দুইটা রাশি গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে। আর এখন আমি চাইলে কি একটু সোজা করে লিখতে পারি কীভাবে, দেখো আমি যদি x square plus 2xy আগে লিখি আর মাইনাস ওয়াই স্কোয়ারটা পরে লিখি, আর এখানেও কি এক্স স্কোয়ার মাইনাস 2xyকে আগে লিখি আর মাইনাস ওয়াই স্কোয়ারটা কি লিখি পরে লিখি, একই কথা কিন্তু, ঠিক আছে, একই কথা, এটাই কিন্তু ফাইনাল অ্যান্সার। দেখো দুইটা রাশি গুণফল আকারে প্রকাশ করছি, এই একটা রাশি একটা রাশি মাঝখানে গুণ চিহ্ন। আশা করি ভাইয়া বুঝতে পারছো। এখন আমি চলে যাব, এটা কয় নাম্বার ছিল, 4 নাম্বার, চলে যাব হচ্ছে 5 নাম্বারে। দেখো 5 নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, একটু মন দিয়ে বুঝবা, হ্যাঁ। তো আমি আগে তুলে নিই। দেখো 5 নাম্বারটা বলছে, 5 number a square minus b square, একটু মন দিয়ে বুঝবে ভাইয়া, x square minus y square, আচ্ছা, অ্যান্ড then 4abxy, এটাকে আমাকে করতে বলছে। এখন দেখো এটা করতে বলছে, তো আমার এখানে কি গুণাকার আছে, আমি গুণ করে দেবো ইজিলি, কি করে দেবো, গুণ করে দেবো। এখন গুণের নিয়মটা তোমরা জানো, এই রাশির এই পদ দ্বারা এই রাশির দুইটাকে গুণ করতে হবে, অনুরূপভাবে এই রাশির দ্বিতীয় পদ দ্বারা এই রাশির দুইটাকে গুণ করতে হবে। আর আমরা জানি গুণের সময় যদি কী হয় প্লাস ইন্টু মাইনাস গুণ করা হয় তাহলে মাইনাস হয়, মাইনাস ইন্টু প্লাসকেও গুণ করলে মাইনাস হয়, মাইনাস ইন্টু মাইনাস গুণ করলে প্লাস হয়, ঠিক আছে, প্লাস ইন্টু প্লাস গুণ করলে কি হয়? প্লাস হয়, এটা সবাই জানে, শুধু গুণের সময় কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখো এই এ দ্বারা আমি কী করবো, একবার এক্স স্কোয়ারকে গুণ করবো, ওয়াই স্কোয়ারকে গুণ করবো চিহ্ন সহ। তাহলে এ স্কোয়ার আগে কী আছে? প্লাস আছে, এক্স স্কোয়ার আগে প্লাস আছে, তাহলে কী হবে গুণ করলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে plus A square X square, এটুকু তো বুঝতে পারছো। তাহলে এ দ্বারা এক্স স্কোয়ার গুণ করছি এ স্কোয়ার দ্বারা, আবার এ স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করতে হবে। এ স্কোয়ার আগে আছে প্লাস, ওয়াই স্কোয়ার আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এ মাইনাস, আর গুণ করলে কী হবে? X square Y square. এখন দেখো এ স্কোয়ার দ্বারা দুইটাকে গুণ করা শেষ, এখন যাবো বি স্কোয়ার দ্বারা। এই বি স্কোয়ার আগে মাইনাস আছে আর এক্স স্কোয়ার আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি মাইনাস, এই তো মাইনাস, আর গুণ করলে কি আসবে? B square x square. এখন এই বি স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করবো, বি স্কোয়ার আগে আছে মাইনাস, ওয়াই স্কোয়ার আগে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, কী আসবে? বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। গুণ করা শেষ। এখন এটাকে একটু ভাঙায় লিখবো, কীভাবে লেখা যায় ভাঙায় দেখো তো, সূত্র ফেলানোর জন্য আমি লিখতে পারি 2abxy plus 2abxy, যোগ করলে কি 4abxy হয়। আচ্ছা, এখন একটু সাজায় লিখবো সূত্র বানানোর জন্য। দেখো আমি আগে প্লাস এগুলো লিখবো, এই তো এ স্কোয়ারটা আগে লিখবো, একটা ফোঁটা দেবো যাতে মনে থাকে, এ স্কোয়ার এক্স স্কোয়ার, আর এইখান থেকে একটা প্লাসের নিয়ে আসবো, তাহলে কি আসবে? প্লাস 2abxy, বুঝতে পারছো তো? তারপরে এইখানে কোনটা আছে প্লাসের, এই প্লাসের আগে প্লাসেরগুলো নেব, প্লাস এই বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, শেষ। এখন নিব মাইনাসেরগুলা, এখানে কি আছে? মাইনাস আছে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে দেবো মাইনাস এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, আবার এইখান থেকে একটা নিয়ে আসবো, তাহলে plus 2abxy, 2abxy, আর বাকি থাকলো কোনটা? এই যে minus B square X square, তাহলে লিখবো minus B square X square. এটুকু তো বুঝতে পারছো। এখন আমরা সূত্রে ফেলাবো, এই তিনটা থেকে একটা সূত্র ফেলাবো, আবার এই তিনটা থেকে একটা সূত্র ফেলাবো। দেখো তাহলে আমি এখানে কি করতে পারি, এ এক্স তার উপর স্কোয়ার দিতে পারি, তাহলে এ স্কোয়ার হইলো। আর এখানে কি করতে পারি, এখানে বি ওয়াই তার উপর স্কোয়ার দিতে পারি, তাহলে বি স্কোয়ার হইলো। তাহলে আমার সূত্র কি, A square plus 2ab, 2 এ বিকে আমি কি ধরছি, এ এক্স ধরছি, এই তো এ এক্স, এ মানে এ কে এ এক্স ধরছি, তাহলে টু এ বিকে কী ধরছি, বি ওয়াই ধরছি, বি ওয়াই। আর এখন দেখো টু এ এক্স বি ওয়াই, এখানে টু এ এক্স বি ওয়াই আছে, একই কথা, সূত্রের জন্য এটা করলাম। আর এইখানে আমি কি করবো, আগে মাইনাসটা কমন নিব। তো মাইনাসটা কমন নিলে কী থাকে, এখানে মাইনাসটা কমন নিয়ে আমি আরেকটা লাইনে করি, একসাথে করলে তোমরা বুঝবে না। মাইনাস কমন নিলে কী থাকে, মাইনাস কমন দিলে এখানে মাইনাস, এখানে এখানে মাইনাস কমন দিলাম, তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস প্লাস, ঠিক আছে। এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো মাইনাস কমন দিলে এখানে কী হয়, এ স্কোয়ার ওয়াই স্কোয়ার আগে আছে মাইনাস, আর আমরা মাইনাস কমন নিছি, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস ঠিক আছে। তারপরে মাইনাস কমন নিছি, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে এই তো মাইনাস, তাহলে কী আসবে 2abxy। তারপরে এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাস আছে plus b square x square. দেখো মাইনাসটা কমন নিতে হবে, মাইনাস থাকলে ঠিক আছে, মাইনাসটা কমন নিছি, কমন নিলে এই ভিতরের চিহ্নের উপর প্লাসের জায়গায় মাইনাস হয়, মাইনাসের জায়গায় প্লাস হয়। তাহলে দেখো তো এখানে সূত্র গেছে না, A square plus 2ab plus b square, সূত্র কি এ মানে হচ্ছে x, A plus B, B মানে হচ্ছে b y, A plus B whole square. আর এইখানে এখন সূত্র বানাবো মাইনাস, সূত্রটা কী হবে বলো তো, এ ওয়াইকে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট, এ ওয়াইকে আমি কী ধরবো, এ ধরবো, তারপর স্কোয়ার, তাহলে একই কথা এ স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়েছে। আর এইখানে বি এক্সকে আমি বি বানাবো, তারপর স্কোয়ার দিলাম, তাহলে একই কথা। আর সূত্র কি এ স্কোয়ার মাইনাস টু, এই যে মাইনাস যেটা ছিল টু, এ মানে কি ধরছি এ ওয়াই ধরছি, তাহলে A Y two A B মানে কি ধরছি বি এক্স ধরছি, টু এ বি, এই যে A square minus two A B plus B square. দেখো এখানে গুণ করলে কি হয় two A Y B Y, তাহলে টু এ ওয়াই, সরি এটা বি এক্স না, এটা বি এক্স ধরছি না, B X, two A Y B X, এই যে two A Y B X একই কথা গুণ করলে, ঠিক আছে। এখন দেখো এটা যেটা আছে ঠিকই রাখি, A X plus B Y তারপর স্কোয়ার মাইনাস, এখানে কি সূত্র গেছে এ মাইনাস, সূত্র কি বলতো বি, বি মানে কত B X, A minus B whole square, square minus two B plus B square, A minus B whole square. এইটুকু তো বুঝতে পারছো ভাইয়া, এইটুকু তো বুঝতে পারছো। এখন দেখো আমরা কি জানি বলতো, এইটাকে যদি এ ধরি এ স্কোয়ার মাইনাস, আর এই পুরোটাকে যদি বি ধরি A square minus B square, সূত্র কি A plus B into A minus B. আমাদের শর্ত কি দুইটা রাশির গুণফল আকার আনতে হবে, এখানে মাইনাস আছে, সো সূত্র যাবে এই পুরাটাকে ধরবো এ, এই পুরাটাকে ধরবো এ, আর এই পুরাটাকে ধরবো বি, তাহলে A square minus B square, তাহলে সূত্র কি A plus B into A minus B. তাহলে এ কতটুকু এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, যখন একাধিক রাশি থাকবে বা চলক থাকবে, সরি পদ থাকবে, তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। হ্যাঁ ওকে, এ মানে কি A X plus B Y, A plus B, B মানে কত A Y minus B X. তাহলে দেখো এ প্লাস বি সূত্র কি A plus B into A minus B, A কতটুকু A X plus B Y, তাহলে এগুলো কী লিখবো A X plus B Y, A minus B, B মানে কত A Y minus B X, A Y minus b x minus b x, এই তো a plus b into a minus b। এখন চলো আমরা ব্র্যাকেটগুলো তুলে দেবো। তাহলে কি থাকে এখানে? A x plus b y, plus থাকলে ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, যা আছে তাই থাকবে, বি এক্স। আর এখানে কি ব্র্যাকেট তুলে দেবো, a x plus b y, আর এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে এই তো মাইনাস এ ওয়াই, এখানে মাইনাস, এখানে মাইনাস, প্লাস হবে মাইনাসে মাইনাসে বি এক্স। দেখো এখন কি এইটা একটা রাশি, এটা একটা রাশি এবং মাঝখানে গুণ চিহ্ন, তাহলে দুটো রাশি গুণফল হিসেবে প্রকাশ হয়েছে। সো এটা হচ্ছে আমার অ্যান্সার, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি ভাইয়া বুঝতে পারছো, একদম ইজি কিন্তু। হ্যাঁ ওকে, এরপরে ছিল 5 নাম্বার, চলে যাবো 6 নাম্বারে। দেখো 6 নাম্বার, তো 6 নাম্বারটা তুলে নেই, এটা একদম ইজি, সূত্রের সাহায্য করে ফেলবো। দেখো 6 নাম্বার কোথায় কোথায়, এই তো 6 নাম্বার তুলে নেই, কি আছে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে 6 নাম্বার, 4a square minus 12ab plus 9b square minus 4c square। দেখো এখানে তুমি বুঝতে পারতেছো কি, এইখানে তুমি বুঝতে পারছো সূত্র চলে যাবে, তাহলে এইটুক থেকে আমরা সূত্র বানাবো, ঠিক আছে? তাহলে সূত্র বানাই চলো। তাহলে 2a লিখতে পারি না আমি, 2a তারপর স্কোয়ার, তাহলে 2কে বড় করলে 4 হয়, হয়েছে, একে বড় করলে স্কোয়ার, তাহলে আমি 2a কে বানাইলাম এ, তাহলে এ স্কোয়ার। আর এখানে বানাবো কি বলতো, এইখানে বানাবো হচ্ছে কোথায়, এই যে এখানে বানাবো হচ্ছে 3b তার উপর স্কোয়ার। তাহলে দেখো 3কে বড় করলে 9 হয় আর বিকে বড় করলে বি স্কোয়ার, তাহলে 9b square হয়েছে। এখন সূত্র কি আমার, তাহলে সরি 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 এখানে মাইনাস মাইনাস, তাহলে সূত্র কি আমার a square minus 2a মানে কত, 2a ধরছি, বি মানে কত 3b ধরছি। তাহলে দেখো এই যে a square minus 2ab plus b square। এখন দেখি এই মাঝখানেটা গুণ করে এই 12ab হয় কিনা, তাহলে 2 আর 2 গুণ করলে 4, 4 আর 3 গুণ করলে 12 ab, তাহলে 12 ab হয়েছে হয়েছে হয়েছে। আর শেষে কি আছে minus 4c, minus 4c square রাখলাম। এখন এটুক মানে কি a square minus 2ab plus b square, সূত্র কি এ মাইনাস বি মানে কত 3b, a minus b whole square minus 4c square। আচ্ছা 4cকে আমরা কি লিখতে পারি, 4cকে আমি 2c লিখতে পারি না, 2c তারপর স্কোয়ার দিতে পারি না, 2কে বড় করলে 4 হয় আর সিকে বড় করলে সি স্কোয়ার। তাহলে দেখো এখন আমি কি এই পুরাটাকে ধরবো এ আর 2cকে ধরবো বি, তাহলে a square minus b square সূত্র গেছে। সূত্রটা কি বলতো, এ মানে কত 2a minus 3b, তাহলে এ প্লাস বি, প্লাস মানে এই যে প্লাস 2c, তাহলে এই যে এ প্লাস বি সূত্র into a minus b, a মানে কত 2a minus 3b, a minus b তাহলে 2c। And finally আমার অ্যান্সারটা কি হয়ে গেছে, এটাই কিন্তু আমার অ্যান্সার, এটাই কিন্তু আমার অ্যান্সার, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এরপরে 7 নাম্বার, এবং এটাই আজকে লাস্ট ম্যাথ দিয়ে দিব, এরপর হচ্ছে 8 থেকে শুরু করবো। দেখো a square plus 6a plus 8 minus y square, তাহলে তুলে নেই 7 নাম্বারটা, A square plus 6a plus 8 minus y square plus 2y। দেখো এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, তাহলে আমি এইটুক থেকে আমার সূত্রটা বানাবো, এইটুকুর মধ্যে থেকে। তাহলে চলো সূত্রটা বানাই, কি করা যায় দেখো তো। আমি যদি এ স্কোয়ার ঠিক রাখি প্লাস সূত্রের কত 2ab, হ্যাঁ 2a মানে কি এই ধরছি আমি এ, আর বি মানে কি দেখো তো, বি মানে আমরা কি জানি বলো তো, বি মানে আমরা কি জানি, এইটাকে আমি যদি বি বানাইতে চাই তাহলে এখানে আছে 6a, তাহলে আমি যদি এই দুইয়ের সাথে 3 গুণ করি তাহলে তো 6 হয়, এই 3 দুগুণে 6a, 6a হয়েছে। তাহলে A square plus 2ab plus B square, B তো আমি বানাইছি 3, তারপর 3 স্কোয়ার। এখন একটা জিনিস চিন্তা করো তো, এই 3 স্কোয়ারকে বড় করলে 9 হয়, কিন্তু এখানে আছে 8, তাহলে আমি এক বেশি লিখছি না, একটা বাদ দিয়ে দেবো পরে, ঠিক আছে। তাহলে এখানে কি আছে ওয়াই স্কোয়ার প্লাস 2 ওয়াইটা ঠিক রাখলাম। এই তো 3কে বড় করলে 9 হয়, কিন্তু ছিল 8, আমি তো 9 বানাইছি, এই জন্য একটা এখান থেকে বাদ দিয়ে দেবো, আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে কি হলো A square plus 2ab plus B square, সূত্র কি A plus B whole square. আর এখানে কি আছে বলো তো, এইখানে আছে কি, এখানে আমি যদি মাইনাস কমন নেই তাহলে কি থাকে ওয়াই স্কোয়ার, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস 2y, এখানে মাইনাস আছে হয়ে যাবে প্লাস 1। দেখো আমরা কমন নিলে কি হয় ভেঙে যায়। তাহলে এইখানে a plus 3 whole square রাখলাম, আমাদের দুইটা রাশি গুণফল আকারে প্রকাশ করতে কিন্তু মাইনাস আছে, এই মাইনাসটা রাখলাম। এইখানে আমি কি করতে পারি বলো তো, ওয়াইকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস 2a, আমি যদি এখানে একটা 1 বেশি লিখি একই কথা না, ওয়ানকে আমি বি বানাইলাম, 2ab plus এই ওয়ানের উপর যদি আমি স্কোয়ার দিই তাহলে তো ওয়ানই হয়, কিন্তু আমার সূত্রটা বানাইলাম যে A square minus 2ab plus B square, 1 হচ্ছে বি, এখানে বি স্কোয়ার হয়েছে, তাহলে 2 আর ওয়াই গুণ করলে 2y আর 1 গুণ করলে 2y হয়, একই কথা, যা সূত্র বানানোর জন্য, কারণ আমাকে দুইটা রাশি গুণফল আকারে বানাইতে হবে, এখানে মাইনাস আছে, সো এ প্লাস 3 তারপর স্কোয়ার দিলাম, আর এখানে মাইনাস কি আসে A square minus 2ab plus B square, সূত্র কি A minus B whole square হয়ে গেছে। এখন দেখো এইটাকে যদি আমি এ ধরি আর এইটাকে যদি আমি বি ধরি তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B। তাহলে এখানে এ কত, এ মানে হচ্ছে A plus 3, A plus B, A তো প্লাস বি মানে কত ওয়াই মাইনাস 1, তাহলে এ প্লাস বি শেষ into A minus B, A কত A plus 3, A plus B into A minus B, এই যে মাইনাস বি মানে কত? ওয়াই মাইনাস ওয়ান, এই তো। এখন চলো আমি ব্রেকেট তুলে দিই, তাহলে এ প্লাস থ্রি প্লাস থাকলে ভিতরে চিহ্নের পরিবর্তন হয় প্লাস ওয়াই মাইনাস ওয়ানই হবে, আর এদিকে কী হবে? এ প্লাস থ্রি, এখানে কি আছে বলো তো? মাইনাস, আর এখানে প্লাস, প্লাস মাইনাসে এই মাইনাস ওয়াই, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এই তো ওয়ান। এখন দেখো একটু যোগ বিয়োগ হবে, এখানে আছে এ লিখলাম এ, এখানে আছে এ লিখলাম এ, তারপর আছে প্লাস ওয়াই লিখলাম ওয়াই, আর তিন প্লাস তিন থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কী থাকে? প্লাস টু থাকে, এটা তোমরা জানো যোগ বিয়োগ। এরপরে কি এ রাখলাম মাইনাস ওয়াইটাও রাখলাম, প্লাস থ্রি থেকে প্লাস ওয়ান, অর্থাৎ যোগ করতে হবে, তার মানে কত? প্লাস ফোর। এটাই হচ্ছে আমার অ্যান্সার এবং দুইটা রাশি গুণফল আকারে প্রকাশ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। এরপরে ভিডিওতে 8 নাম্বার থেকে শুরু করব। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে হচ্ছে লিঙ্কটা পাওয়া যাবা। আল্লাহ হাফেজ, টাটা।